আসসালামু আলাইকুম দেশবাসী, দেখুন আমাদের আমরা দীর্ঘ তিপ্পান্ন বছর পর সেই স্বাধীনতার আজ স্বাধীন স্বাদ পেয়েছি। এজন্য সকলেই ছাত্র সমাজ, স্কুল, কলেজ, ভার্সিটি, এমনকি সেই সাথে মাদ্রাসার ছাত্ররাও রাস্তা পরিষ্কার করছে, এমনকি পরিচ্ছন্ন নগরী করা আমাদের সেই স্বাধীন বাংলার যেই স্বপ্ন, স্বপ্নে সোনার বাংলা গড়া, সেটা আজ সম্ভব হচ্ছে এই ছাত্রদের দ্বারাই। আপনারা দেখতে পাচ্ছেন ছাত্ররা, এটা এয়ারপোর্ট হজ ক্যাম্প, হজ ক্যাম্পের রাস্তা, সে রাস্তাটা এখন মাঝ ছাত্ররা পরিষ্কার করছে। এখানে পুরো রাস্তা জুড়ে আমরা দেখতে পাচ্ছি ঢাকা শহর বর্তমানে মা স্কুল, কলেজ, মাদ্রাসা সর্বশ্রেণীর শিক্ষার্থীরাই সব বিষয়ে তারা নিজ উদ্যোগে ট্রাফিক, রাস্তা পরিষ্কার, দেশ নগর গড়া, যেটাকে বলা হয় যে আমাদের সেই স্বপ্নের সোনার বাংলা, আজ সেটাই গড়তে যাচ্ছে ছাত্র সমাজের উদ্যোগে। আমরা ফ্যাসিবাদ স্বৈরাচারী সরকারকে উৎখাত করেছি। এখানে দেখতে পাবেন আমাদের অনেক ছাত্র ভাইরা ট্রাফিকের কাজ আঞ্জাম দিচ্ছেন, সেই সাথে দেখতে পাচ্ছেন আমাদের অনেক ছাত্র ভাই ট্রাফিকের কাজ আঞ্জাম দিচ্ছেন। সারা বাংলাদেশে এভাবে যদি প্রতি জনগণ দেশপ্রেম নিয়ে দেশের জনগণের জন্য, ইসলামের জন্য আমরা কাজ করি, দেশে আর কোনো অরাজকতা, দেশে কোনো শৃঙ্খলা নষ্ট হবে না, দেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। সবার সাথে সবাই একসাথে কাঁধে কাঁধ মিলে কোনো বৈষম্যতা না রেখে বৈষম্যহীন সোনার বাংলা গড়ার এই দৃঢ় প্রত্যয়ে আমরা অগ্রসর হই, তাহলে আমাদের সেই সোনার বাংলা গড়ার পথে আর কোনো বাধা থাকবে না ইনশাল্লাহ। ভাই আমরা আশাবাদী, এইভাবে যদি আমরা কাঁধে কাঁধ মিলিয়ে পরস্পর কাজ করতে পারি, আমরা দেখতে পাবো। দেখুন যেই রাস্তাটা যানজট ছাড়া কখনোই আমরা দেখতাম না, সেই রাস্তা কত সুন্দর যানজট মুক্ত। এমনকি প্রতিটি বাস, দর্শক খেয়াল করলে দেখতে পাবেন প্রতিটি বাস তার নির্ধারিত স্থান দিয়েই আসা যাওয়া করছে, কোনো মানুষের যানজট নেই। এবং প্রতিটি যাত্রী লক্ষ্য করুন, প্রতিটি যাত্রী এখন ফ্লাইওভার দিয়ে পারাপার হচ্ছে। এই মাঝ দিয়ে রোড ক্রসিং সেটাও বন্ধ হয়ে গেছে। সেনাবাহিনীর ভাইদের সাথে আমরা সকলেই একত্র হয়ে কাজ করি। এখনই মনে